ফাতেমা ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় গাথা মায়ার বন্দনা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি বিয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই গজলের মধ্যে বলেছিলাম ফাতেমা শান ও মান বর্ণনা করেছিলাম, মা ফাতেমা কেমন নারী ছিল, মা ফাতেমা কেমন ব্যবহার করতো মানুষের সঙ্গে, কিভাবে কথা বলতো, মানুষের সঙ্গে কত সুন্দর করে ব্যবহার করতো, এক অপর মানে এক বান্ধবীর সঙ্গে আরেক বান্ধবীর কেমন মিলন ছিল, কেমন মিল ছিল, বন্ধু কাকে বলে, এই গজলের মধ্যে আমি বায়ানের সঙ্গে বলেছিলাম। ইউটিউবে আপনারা শুনে নেবেন, সময় থাকলে হয়তো গাইতাম, তবে দু একটা ছন্দ এমনি গেয়ে দিচ্ছি, শুনুন।
আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এখানে আমার অনেক মায়েরা বসে আছেন, মাশাআল্লাহ, গজল শুনলেন এতক্ষণ ধরে। তবে গজল শোনার পর আমরা যেগুলো বললাম তার উপর যদি আমল না করা হয় এই মাহফিল দেওয়া বেকার হয়ে যাবে। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। এখন যদি আমরা গজল দিয়ে ঠিক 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 দেখে দেন, অসুবিধা নেই। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। অতএব নামাজ যদি না পড়া হয় তাহলে কিন্তু জান্নাতের তালাও খুলবে না। এখন দুনিয়ার বুকে আমরা কাউকে জাহান্নামী বলতে পারি না যে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহই ভালো জানেন কে জান্নাতি কে জাহান্নামী। তবে ইঙ্গিত হিসাবে বলে দেওয়া হয়েছে কোন কাজগুলো করলে জাহান্নামী আর কোন কাজগুলো করলে জান্নাতি। তার মধ্যে দুটো বলবো, একটা হলো নারীর পর্দা আর একটা হবে নারীর কণ্ঠ। বাপরে বাপ, এই কণ্ঠটা আগে বলা দরকার। বাড়িতে যদি ঝগড়া হয় তিনটে পাড়া মিলে সব মানে জানতে পারে যে অমুকি বউ ঝগড়া করছে। মায়েদের গলায় যে এত জোর, আল্লাহ পাক ওই জোরটা যদি আল্লাহ আমাদের দিত আমরা ইসলাম প্রচার করতাম কি সুন্দর করে। কিন্তু মায়েদের গলায় এত জোর, তিনটে চারটে গ্রাম ওই মাইক টাইক লাগবে না, এমনি মানে আওয়াজে পুরো তিনটে গ্রাম মাত হয়ে যাবে। মায়েরা রাগ করবেন না, রাগ করবেন না, ভালোর জন্য কিছু কথা বলে যাব। দেখেন আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তো নারী ছিলেন, তবে তিনি কেমন পর্দা করেছিল জানেন? 70টা পাগড়ি দেওয়া একটা বোরখা পরতো, কিন্তু আম্মা জান ফাতেমা লম্বা নাকি বেটে, ফর্সা নাকি কালো, তার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মা জান ফাতেমাকে কখনো চোখে দেখেনি। তাহলে মা ফাতেমা জান্নাতের রানী হবে নাকি ছকিনাপুর মেয়ে হবে? হ্যাঁ, মা ফাতেমা জান্নাতের রানী হবে না তো কে হবে? হায় রে মা, দুটো কথা বলে যাব, এক হলো পর্দা আর এক হলো কণ্ঠের আওয়াজ, স্বামীর সঙ্গে কেমন ব্যবহার। ছন্দের মাধ্যমে লিখছে কবি কত সুন্দর কথা, মনোযোগ দিয়ে শুনবেন এবং বুঝবেন যে গজলের মধ্যে কি বলতে চাইছি আমরা। এর উপর যদি আমল করতে পারেন আপনার জীবন সার্থক হবে, এই মাহফিল সার্থক হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ,
জাহান্নামে নারী দুনিয়ায়
চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে
যেসব মেয়েদের কণ্ঠ জোরে হয় তারাই তো জাহান্নামী। হ্যাঁ, যদি মেয়েদের কণ্ঠের আওয়াজ যদি আজকের আপনারা যারা গল্প করছেন, যারা কথা বলছেন, যদি কণ্ঠের আওয়াজ যদি আজকে জায়েজ হতো তাহলে মুয়াজ্জিন আগে মেয়েদের করা হতো, কেননা মেয়েদের কণ্ঠ তো মধুর মতো, তারা যে মুয়াজ্জিন করতো আজান দিত তারা। হায় হায়, কবি লিখছে শুনবেন।
এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে আল্লাহ নারাজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ, যার নামে নারী দুনিয়ায় চেনার পায়, যাদের কণ্ঠ জোরে হয়।
হলে আরে নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের আজান দেওয়া জায়েজ হতো। মিরাজ থেকে এসে নবী, মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়,
নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ, যার নামে নারী দুনিয়ায় চেনার পায়, যাদের কণ্ঠ জোরে হয়।
1,24,000 নবী, মতান্তরে 2,24,000 পায়গাম্বার নবী আলাইহিস সালাম দুনিয়ার বুকে এসেছে। আচ্ছা, একটা কোনো মানুষ শুনেছেন যে আল্লাহ পাক কোনো মেয়েকে নবী করে দুনিয়ার বুকে পাঠিয়েছে? কোনো মেয়ে নবী হয়েছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা 1,24,000 পায়গাম্বার পাঠিয়েছেন, সবই ছেলে, কোনো মেয়েকে দেননি। কেন? যদি মেয়েরা নবুয়াত পেত, মেয়েরা যদি নবী হতো, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ইসলাম প্রচার করতে যেত, মেয়েদের কণ্ঠের আওয়াজ চারিদিকে ছড়িয়ে যেত। এবার যদি মেয়েদেরকে আজকে নবুয়াত দেওয়া হতো, তাহলে আদম আলাইহিস সালামকে এত কদর হতো? হ্যাঁ, মেয়েরা তো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে একবারে দফা সেরে দিত। হায় হায়, ওই জন্য মেয়েদেরকে নবুয়াত দেওয়া হয়নি। আর মেয়েদের কণ্ঠের আওয়াজ যদি জায়েজ হতো, তাহলে তারা তো আজান দিত। আর আমার মায়েরা কিভাবে ঝগড়া করে বলেন দিন? আহা, ঝগড়ার কথা পরে আসে, আগে দেখি কবি কি লেখে।
ও গো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল।
আর নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচারে উম্মত দাঁড়ে দাঁড়ে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত।
আর নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি কদর হতো? জান্নাত কি আর খুঁজতো না রে, জান্নাত কি আর খুঁজতো না রে, স্বামীর পায়ের তলায়, স্বামীর পায়ের তলায়। নারী তোমার কণ্ঠের আওয়াজ, জোরে বলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, জোরে বলে আল্লাহ নারাজ। জাহান্নামে নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়।
এক নম্বরে যাদের কণ্ঠ জোরে হয় তারা জাহান্নামী, প্রমাণ হলো। এইবার আছে স্বামী। দেখেন এখানে অনেক মায়েরা আছে, আপনারা হয়তো ভালো, তবে আমাদের নিউটাউন রাজারহাটের দিকে মায়েরা ভালো না। শুনে রাখেন, একটা কথা বলে যাই, যদি কোনো নারী স্বামীর কাছে গিয়ে বলে তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, অনেক মায়ের এরকম বলে থাকে, মানে প্রত্যেকটা ঘরে প্রায় বলে তোমার সঙ্গে আমার কি জন্য বিয়ে হলো, তোমার সঙ্গে বিয়ে হলে আমার জীবন ধ্বংস হয়ে গেছে। এই কথা যদি কোনো নারী তার স্বামীর সামনে দাঁড়িয়ে বলে, আল্লাহ পাক বলছে দেখে নাও ওই মেয়েটা জাহান্নামী। আহা, স্বামীকে যেমন তেমন মনে করো না, ওই স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত। স্বামীর জান্নাত যদি তুমি হাসিল করতে না পারো, আল্লাহর জান্নাতের আশা করতে যেও না। মনে রাখো, তোমার আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন স্বামীর চোখে চোখ রেখে কথা বলে না। আর আমার মায়েরা যখন আসবে না রোগে, স্বামীরা মাথা নিচু করে দেয়। হ্যাঁ, হয় না এরকম? এ দেখেন, আপনারা মনে করেন খালি আপনারা ঝগড়া করেন, মা ফাতেমা হযরত আলীর সঙ্গে ঝগড়া করতো, তাদের সংসারে অশান্তি হতো। তবে তাদের মেটানোর জন্য কে আসতো? আম্মা জান ফাতেমা হযরত আলীর সঙ্গে ঝগড়া করেছে, দুজন কেউ কারোর দিকে তাকায় না, কথা বলে না। আমার নবী পাক ফাতেমার বাড়ি এলো, এই ফাতেমা কি হলো, কথা বলছো না কেন? না আব্বাজান এই হয়েছে এই হয়েছে। আল্লাহ রসুল আম্মা জান ফাতেমাকে একদিকে নেবে, আল্লাহ রসুল মাঝখানে শোবেন এবং হযরত আলীকে একদিকে, দুই দিকে দুই জামাই মেয়ে আর মাঝখানে শ্বশুর, তিনজন মিলে খোশ আমদিদ খোশ একদম খোশ আমেজে তারা গল্প করতে লাগবে। আল্লাহ রসুল হাসি হাসি কথা বলতে লাগবে, তারা দুজন হাসতে থাকবে। এমত অবস্থায় গল্প করতে করতে তাদের দুই হাত এক আবার এক হয়ে যেত, তাদের ঝগড়া একবারে মিটে যেত। আর আমার বাড়ি ঝগড়া হলে যদি স্বামীর আগের মাথা বউর একটা চর মারে না, যে চুরির মুঠো ধরে, একদম বউ বললে আব্বা এই শিগগির এসো, তোমার জামাই আমার মেরেছে, শিগগির এসো, একদম দাগ বসিয়ে দিয়েছে আমার। তখন শ্বশুর বলবে এই দেখ খবরদার জামাই যেন পালাতে না পারে ধরে রাখ, আমি কুড়ুলে যাচ্ছি, গলা থেকে উড়িয়ে দেবো, আমার মেয়ের গায়ে হাত তোলা। হ্যাঁ, এটা হয় না, এটা হয় না। আবার বলবে আবার শুধু কুড়ুল আনলে হবে না, সঙ্গে করে পুলিশ এসো, ও জেলের ভাত আমি খাওয়াবো, ওলাল করে জেলের ভাত আমি খাওয়াবো। হায় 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 হায়, আমার মায়েরা স্বামীর সামনে চোখে চোখ রেখে কথা বলা জায়েজ নেই, আর তোমরা স্বামীর সঙ্গে এরকম ব্যবহার করো। মনে রেখে দিও, তোমার কথায় যদি তোমার স্বামী দুঃখ পায়, আমার আল্লাহ নারাজ হয়। খবরদার, যাদের স্বামী আছে স্বামীকে সেবা করো, আমার আল্লাহ খুশি হবে। স্বামীর জান্নাতকে হাসিল করো, আমার আল্লাহর জান্নাত এমনি তুমি পেয়ে যাবে। কবি লিখে দেখেন,
ও গো নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, আর ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো স্বামীর বাবা জোড়ে হাড়ে।
শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাঠুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে।
আরে যত সিজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত জপো, জান্নাতের দরজায় আটকে যাবে, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত,
আজান দেওয়া জায়েজ হতো।
মিরাজ থেকে এসে নবী, মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়।
আজকে স্বামীগুলো খুব খুশি হয়েছে মনে হয়। স্বামীগুলো বলে, যাক আজ ইমরান ভাই যা করে দিয়ে গেলে আমার বউ আর কোনোদিন আমার ওলা উঠো করে ডাকতে না। হ্যাঁ, এরকম মনে হচ্ছে নাকি? যাক আলহামদুলিল্লাহ। আমার মায়েরা স্বামীকে ভালোবাসবে, স্বামীর সামনে কোনোদিন জোর গলায় কথা বলবেন না। এই কণ্ঠের আওয়াজ যদি স্বামীর কাছে আপনি জোরে করেন, আপনি চির জাহান্নামী হয়ে যাবেন। খবরদার, মনে রাখতে হবে আপনার জান্নাত আপনার স্বামীর পায়ের তলায়। এদিকে খেয়াল রেখে গজলের উপর আমল করবে। চলে কিছু রিকোয়েস্ট আছে, সেগুলো গাওয়ার আগে।